ভারতবর্ষে যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হলো Tarakeswar mondir. বলা হয়ে থাকে এই মন্দিরে কোনো ভক্ত যদি একবার মানস করে পূজা করে তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হবে। আর ঠিক এই কারণেই সারা বছরই ভক্তদের আনাগোনা লেগেই থাকে। তবে বিশেষ করে বৈশাখ, শ্রাবণ মাস, শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন, এছাড়া প্রত্যেকটা সোমবার ভক্তদের ভিড় উপচে পড়ে। আর ঠিক এই কারণেই এই Tarakeswar মন্দিরে পায়ে হেঁটে কিভাবে সহজে যাবেন তারই যাবতীয় তথ্য নিয়ে আমি চলে এসেছি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর একটি লাইক করে দিন, আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম শিয়ালদা লোকাল ধরে ব্যারাকপুরের উদ্দেশ্যে এবং আমরা সেই ব্যারাকপুর স্টেশন থেকে শেওড়াফুলি ঘাটের উদ্দেশ্যে অটোতে রওনা দিলাম। আমাদের অটো ভাড়া পড়েছিল মাত্র পনেরো টাকা জনপ্রতি। এবার আমরা নৌকোতে উঠে পড়লাম, আর নৌকো ভাড়া পড়েছিল মাত্র ছ টাকা জনপ্রতি এবং আমরা কিছু সময়ের মধ্যেই পৌঁছে গেলাম শেওড়াফুলি ঘাটে। এবং সেখান থেকেই আমরা টোটোতে চলে গিয়েছিলাম নিমাইতীর্থ ঘাটে, আর আমাদের টোটো ভাড়া পড়েছিল মাত্র দশ টাকা। খাওয়া দাওয়া, কেনাকাটা, বিশ্রাম এই সমস্ত কিছু এই নিমাইতীর্থ ঘাটে এসে করতে পারেন। এই নিমাইতীর্থ ঘাটে দু থেকে তিন ঘন্টা এছাড়া প্রয়োজন মতো আপনার সময় কাটিয়ে এই গঙ্গাতেই স্নান করে বেরিয়ে পড়ুন বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আমরা গঙ্গায় স্নান করে সন্ধ্যা ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম বাবার মাথায় জল ঢালার জন্য পদযাত্রায়। পদযাত্রার পাশাপাশি বাবার নামে বিভিন্ন রকমের স্লোগান চলছিল।
এবং আমরা যেহেতু বললাম সন্ধ্যা ছটায় বেরিয়ে পড়েছিলাম এবং রাত নটা নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে। আর এর দূরত্ব ছিল মোটামুটি দশ থেকে সাড়ে দশ কিলোমিটার। এবং সকল ভক্তবৃন্দরা এই দশ থেকে সাড়ে দশ কিলোমিটার পায়ে হেঁটে অতিক্রম করে সিঙ্গুরের এই ডাকাত কালী মন্দিরে এসে কিছুটা সময় বিশ্রাম নেয়। আর এই মন্দিরে কিন্তু পায়খানা বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর বন্ধুরা, এই ডাকাত কালীর মন্দিরকে নিয়ে কিছুটা ইতিহাস রয়েছে। কথিত আছে, অসুস্থ রামকৃষ্ণ পরমহংস দেবকে দেখতে যাওয়ার পথে সারদা দেবীকে এই স্থানে দুই ডাকাত আটক করেন এবং সেই সময়ে স্বয়ং মা কালী দেখা দেন এবং দুই ডাকাতকে নিবারণ করে। এবং এই অলৌকিক ঘটনায় ভীত হয়ে রঘু এবং গগন নামে দুই ডাকাত এই স্থানে মা কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন। এছাড়া এখানকার মা কালী এতটাই জাগ্রত যে এই কালী প্রতিমার পুজো ছাড়া অন্য কোনো কালী প্রতিমার পুজো করার সাহস পান না এলাকাবাসীরা। এবার আমরা এই ডাকাতকালী মন্দিরে প্রায় কিছুটা সময় বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম tarakeswar মন্দিরের উদ্দেশ্যে। তবে বন্ধুরা, আমরা আর এখন হেঁটে যাইনি, আমরা অটোতে করে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে আমাদের গন্তব্য নিয়ে গিয়েছিল বিশ্বনাথ মন্দিরে। আপনারা এই বিশ্বনাথ মন্দিরে প্রায় দু থেকে তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে বিশ্রাম নিতে পারবেন। যেহেতু পথটা অনেকটা, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, তাই আপনারা ভাগে ভাগে গিয়ে বিভিন্ন জায়গায় বিশ্রাম নিয়ে তারপরে অবশেষে tarakeswar মন্দিরে পুজো দিতে যেতে পারবেন। তার জন্য অনেকগুলো জায়গার সুব্যবস্থা রয়েছে।
বিশাল এলাকা জুড়ে খোলামেলা জায়গা রয়েছে, যেখানে আপনাদের মতনই অনেক ভক্তবৃন্দরা দেখবেন শুয়ে থাকবে, ঘুমাবে, বিশ্রাম নেবে। এবং সেই জায়গাটি ঠিক কীরকম তা একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমরা অটোতে করে বেরিয়ে পড়েছিলাম। এছাড়া আপনারা ভ্যান আছে, মোটর ভ্যান, সেই ভ্যানের মাধ্যমে আপনারা যেতে পারেন। আর এখানে আপনাদের খরচ করতে হবে মাত্র পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমরা এই মন্দির থেকে প্রায় চারটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। এবং বন্ধুরা, আরেকটি কথা, সেটি হলো Tarakeswar মন্দিরে তা অর্থাৎ তারকনাথের মাথায় জল ঢালার আগে সবাই এখানে লোকনাথ মন্দিরে জল ঢালে। তাই আপনারা এখানে এসে লাইনে দাঁড়ান, জল ঢালুন। এবং এখান থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার হেঁটে চলে যান আজকের গন্তব্য অর্থাৎ Tarakeswar মন্দিরে। অবশেষে আমরা অনেকটা হাঁটার পরে আজকের গন্তব্যে পৌঁছে গেলাম। এই মন্দিরটিতে ঢুকতেই সবার প্রথমে দুদিকে পড়বে অসংখ্য দোকান, যেখানে আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করতে পারবেন। অনেক রয়েছে নিরামিষ হোটেল, যেখান থেকে আপনারা কিছু খেতে পারবেন, ঠাকুরের প্রসাদ নিয়ে যেতে পারবেন, এছাড়াও অন্যান্য অনেক কিছু। আমরা এখন তারকনাথ মন্দিরের একদম গেটের সামনেই রয়েছি। এখন আমাদের কাজ হবে এখানে যে দুধসাগর পুকুরটি আছে সেই পুকুর থেকে স্নান করে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া। আপনারা যত সম্ভব একটু সকাল সকালই পুজো দেওয়ার চেষ্টা করবেন, কেননা সেই সময়টা ভিড়টা অনেকটা কম থাকবে। আমরা প্রায় ছটা নাগাদ পুজো দিতে গিয়েছিলাম, আর সময় যতটা এগোবে ততটা ভিড় বাড়তে থাকে। বন্ধুরা, আমরা এখন একটু পৌরাণিক কাহিনীতে ফিরে যাই। ইতিহাস ও পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয়, ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক ক্ষত্রিয় রাজা বসবাস করতেন এবং রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার বিবাদী যোগী।
তিনি রোজ বনে যেতেন ফলমূল সংগ্রহ করতে এবং সেই বনেই একটি কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায় তা তিনি লক্ষ্য করেন এবং পরবর্তীতে তাকে স্বয়ং শিব স্বপ্ন দেখায় ও জানায় তিনি Tarakeswar শিব, তাকে যেন ওই জঙ্গলেই প্রতিষ্ঠা করা হয় এবং এভাবেই এই জায়গাটিতে শিবের প্রতিষ্ঠা এভাবেই হয়ে থাকে। মন্দিরের উত্তর দিকে অবস্থিত এই জলাশয়টি দুধ পুকুর নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি এই পবিত্র দুধ পুকুরে স্নান করার পরে মন্দিরে যান তাহলে তাদের মনোবাঞ্ছনা পূরণ হবে। আর ভক্তরা এই বিশ্বাসেই সবার প্রথমে এখানে স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালতে যান। আমরা বাবার মাথায় জল ঢেলে কিছুটা ব্রেকফাস্ট করে সোজা চলে গেলাম Tarakeswar স্টেশনে। তারপরে আমরা ফিরে যেতে থাকি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট নিবেদন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।